আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের স্বনামধন্য অ্যাগ্রো ফার্ম রিয়াদ এগ্রো থেকে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই যে নিচে কি ভাই এগুলা? হ্যাঁ,
এগুলা হরেক রকম ষাঁড় গরুর মেলা ভাই, ষাঁড় গরুর মেলা ভাই,
হরেক রকম ষাঁড় গরুর মেলা। দর্শক তো চমকাই যাবে আজকে ইনশাল্লাহ।
একবার চমকায় যাবে ভাই। এই গরুগুলো আজকে মনে করেন যে একবারে ইন্দ্রবাজিল গির কাকে বলে ভাই, আজকে দর্শকেরা দেখবে ভাই।
আজকে দর্শক দেখতে পাবে,
কান মাথা থাকলে যে ইন্দ্রবাজিল হয় বাস্তবে আজকে দেখবে ভাই।
বাস্তবে দেখবে।
জি জি, কথা কাজে মিল পাইলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাই। আজকে সব গরু দেখাবো দেশ সেরা গরু ভাই। বছরে এই ধরনের গরু কেউ কালেকশন করে দেখাতে পারবে না ভাই, কালেকশন করে দেখাতে পারবে না ভাই, খুবই কষ্ট করে কালেকশন করছি ভাই।
দশ বছরে এ ধরনের করে কেউ কালেকশন করে দেখাতে পারবে না। চলুন তাহলে একটা একটা করে দেখি।
জি জি অবশ্যই ভাই।
রিয়াদ ভাই, এই যে শুরুতে লাল টকটকে,
ভাই ভাই শুরুতে লাল টকটকে যেটা দেখতে পাচ্ছেন ইন্দ্রবাজিল গির ভাই, ইন্দ্রবাজিল গির ভাই।
এটা ইন্দ্র ব্রাজিল গির। আচ্ছা, কান মাথা দেখলে দর্শক বুঝতে পারবে,
কান মাথা দেখলেই বুঝতে পারবে ভাই। এর যে কান মাথা দেখছেন ভাই, কান মনে করেন যে এক হাত লম্বা ভাই, এক হাত লম্বা।
এক হাত লম্বা।
মাথাটা দেখছেন একবারে উল্টানো ভাই। কুচটা দেখেন, মাজাটা দেখেন, নাভিগুলা দেখান, পা হাত পা গুলা দেখান ভাই।
আচ্ছা, তাহলে সবগুলো দেখাই দেয় দর্শককে।
জি জি অবশ্যই ভাই, দর্শকদের সবকিছু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, পছন্দ করার দায়িত্ব দর্শকদের ভাই, দেখানোর দায়িত্ব আপনার ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব দর্শকের, দাম দর ঠিক করার দায়িত্ব রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাই এবং দর্শকের।
দর্শকের ভাই। জি
আচ্ছা, তাহলে শুরুতেই ছিল এটা ইন্দ্র ব্রাজিল।
ইন্দ্রবাজিল গির ভাই, যাতে মানে দেখতে পাচ্ছে ভাই, একবারে দেখেন সুপার কোয়ালিটির সার বাচ্চা ভাই, সুপার কোয়ালিটির সার বাচ্চা।
আচ্ছা, যাতে মানে দর্শক দেখতেই পাচ্ছে সরাসরি সুপার কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
এই বললাম তো ভাই, দশ বছরে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে না ভাই, খুবই কষ্ট করে সংগ্রহ করছি ভাই।
দশ বছরে এরকম কালেকশন করা যাবে না।
দর্শকেরা চাইলে আমার কাছ থেকে একবারে সীমিত লাভে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
আর যেহেতু বর্তমানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া,
জি ভাই জি, একবারে তো এখন জানেন তো ভাই আমি কোন অবস্থানে আছি ভাই।
এখন তো উত্তর অঞ্চলে কোন এখন আর নতুন করে বলার কিছু নাই, আশা করি দর্শকরা বুঝতে পারবে।
জি ভাই জি, শুধু দর্শকদের মাঝে এখন খালি প্রত্যেক সপ্তাহে চমকের উপর চমক থাকবে ভাই।
চমকের উপর চমক।
হাত পায়ে কি লম্বা চড়া ভাই, শুধু তো ইন্দ্রবাজিল গির গির বলে তো দেশ ভরে গেছে ভাই।
হ্যাঁ, তাহলে এখন দেখে নিতে হবে।
সবকিছু বৈশিষ্ট্যগুলো দেখায় নেন ভাই।
আচ্ছা, তাহলে আমরা বাকি গরু যেটা আছে সেটা দেখি একটু।
আচ্ছা ঠিক আছে।
চলে আসলো আবার একটা আগুন কালেকশন। রিয়াদ ভাইটা কি দুই নাম্বার?
দুই নাম্বার ভাই, আজকে দর্শকদের চমক থাকবে ভাই, শুধু রোদ থাকলে খালি ঝলকিত ভাই, ঝলকিত ভাই, খালি এখন নড়াচড়া বাদ ভাই, শুধু ঝলকিবে ভাই।
আর একেবারে নতুন কালেকশন, শুধু ঝলকেবে নাকি?
জি ভাই জি, রিয়াদ খালি এখন দিন শেষ ভাই, এখন ঝলকানোর দিন শুরু ভাই, ঝলকানো।
আর ঝোলাঝুলি নড়াচড়ার দিন শেষ, এখন শুধু চমকের দিন, এখন শুধু ঝলকানো আর চমকের দিন।
জি ভাই জি, এই দেখেন কান মাথায় গরুগুলো যে পরিমাণ হাইট ওয়েটের গরু হবে ভাই, মাথা নষ্ট করা ভাই। এখনই যে গঠনালি ভাই, মাথা নষ্ট করা।
এখন যে গ্রোথ আছে মাশাআল্লাহ, ইন্দ্র ব্রাজিল গিরের চমক।
জি জি, সব ইন্দ্রবাজিল গিরের চমক ভাই। জি ভাই জি,
এই যে দর্শক, কান মাথা নাভি গলা কম্বল এবং কালারটা দেখেন কি চমৎকার। আর নাভিটা দেখেন আর পা গুলো দেখেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, একবারে সেরা মানের সুপার কোয়ালিটির গরু।
জি ভাই জি, প্রত্যেকটা গরু সুপার কোয়ালিটি ভাই, প্রত্যেকটা গরু সুপার কোয়ালিটি গরু।
আচ্ছা, এটাও ছিল, এটা কি ছিল?
দর্শকদের দেখানোর দায়িত্ব আপনার, পছন্দ করার দায়িত্ব আমার দর্শকের ভাই। আজকে এই গরুগুলো যাই কিনবে না তাই মিস করবে ভাই, না কিনলেই মিস ভাই।
আচ্ছা, না কিনলে মিস। আচ্ছা, এটা কি জাতের গরু ছিল ভাই?
ইন্দ্রবাজিল গির ভাই।
ইন্দ্র ব্রাজিল গির। দর্শক সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি, নিতে পারবে ভাই।
আচ্ছা, চলুন দর্শক পরবর্তী কালেকশনটা দেখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
কালেকশনের তৃতীয় নাম্বার গরু,
তৃতীয় নাম্বার ইন্দ্রবাজিল গির ভাই।
এটাও ইন্দ্র ব্রাজিল গির।
জি ভাই জি,
মানে যা থাকবে শুধু ইন্দ্র ব্রাজিল গিরের মেলা নাকি ভাই?
আজকে মেলা লাগবে ভাই। এটা হচ্ছে শাহীওয়ালের সাথে নেপালি গির ক্রস আছে ভাই।
ক্রস আছে নাকি?
জি ভাই জি
গলা হাসলাটা এবং নাভি আর কুচটা দেখেন দর্শক কি চমৎকার সাইজের।
জি জি ভাই জি, কানটা শুধু পেয়েছে, কানটা শুধু পেয়েছে গিরের সাথে।
আচ্ছা,
এটা sahiwal হান্ড্রেড পার্সেন্ট ভাই।
শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
জি,
আচ্ছা, এই যে আজকে গরুগুলো দেখতেছি রিয়াদ ভাই, সুপার কোয়ালিটি গরু, অলরেডি দুইটা দেখে তিন নাম্বার চলতেছে,
সব সুপার কোয়ালিটি গরু ভাই, সব সেই সব করা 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 জিনিস আজকে চয়েস করে কিনছি ভাই।
কড়া কড়া জিনিস।
জি ভাই জি, দর্শকদের আজকে না বললাম তো ভাই, না কিনলেই মিস, সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা, এগুলো না কিনলে মিস, সীমিত সময়ের জন্য অফার।
জি জি, এগুলো বয়স এবার যে আপনার দশ এগারো মাসের মতন বয়স হবে ভাই, এগারো মাস ভাই।
বয়স কি ভাই এগুলোর? দশ থেকে এগারো মাস এবং চটপটে গরু।
যে একবার দেখেন না কেন কি পরিমাণ চঞ্চল কোয়ালিটি গরু ভাই।
আর ইনশাআল্লাহ পুরা শীত জুড়ে এরকম তো স্পেশাল কালেকশন থাকবে,
প্রত্যেক অবশ্যই ভাই, রিয়াদ এগ্রো ফার্ম মানে সেরা, রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, রিয়াদ এগ্রো ফার্ম মানে আনকমন ভাই। জি ভাই জি, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই দেখতে হবে ভাই আমাদের খামার।
আনকমন কালেকশন। আর রিয়াদ ভাই কিন্তু বলছিল যে ভাই শীত আসলে শীত আসলেই চমক লাগবে, আর অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে,
জি ভাই জি, একবারে এগুলা বর্ডার ছাড়া তো কখনোই সম্ভব না ভাই।
বর্ডার ছাড়া সম্ভব নয়।
আজকে যে গরুগুলো দেখাচ্ছি সব সুপার কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তীটা দেখি ভাই।
আচ্ছা ঠিক আছে।
একটা কড়া জিনিস চলে আসছে,
জি ভাই জি, আজকে সুপার কোয়ালিটি সব গরু ভাই। আজকে দেখেন এই যে ইন্দ্রবাজিল গির কাকে বলে ভাই, কান মাথা দেখলে অবাক হবে ভাই।
সুপার কোয়ালিটি, কান মাথা দেখলেই অবাক।
দর্শকেরা ভাববে রিয়াদ ভাই এগুলা কই থেকে কালেকশন করলো, কিন্তু জায়গার মাল জায়গা থেকে আসছে ভাই।
শুধু ভাবতে হবে নাকি, যে জায়গার জিনিস দর্শক দেখলেই বুঝতে পারবে
জি ভাই জি, রিয়াদ ভাই রিয়াদ ভাই যাই চিনে অবশ্যই জানে তার জায়গা থেকে চলে আসছে ভাই গরুগুলো।
জায়গা থেকে আসছে না।
জি ভাই জি
আর এগুলো ওপেন ভাবে খোলামেলা বলার কিছুই নাই, দর্শক এমনিই বুঝতে পারবে।
ভাই, কোন অবস্থানে আমরা আছি তা দর্শকেরা যারা আমাদের চেনে তারাই কিন্তু বুঝতে পারবে ভাই।
আচ্ছা, নতুন দর্শক যদি না চিনেন তাহলে কিন্তু খোঁজ খবর নিতে পারেন।
জি ভাই জি অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ইন্দ্র ব্রাজিল।
ইন্দ্র ব্রাজিল ভাই,
মাশাআল্লাহ, বয়স কি ভাই?
বয়স বললাম তো ভাই দশ এগারো মাসের মতন বয়স হবে ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাস,
দেখেন নাভি গলা কম্বল পা চারটি পা কি পরিমাণ স্টেট দেখেন ভাই, ঝুল কম্বলও বেশ লম্বা চড়া আছে ভাই, সব দিক দিয়ে সেরা মানে সুপার কোয়ালিটি গরু ভাই।
সব দিক দিয়ে সেরা মানের। আচ্ছা, গরু তো দেখতেছি ভাই, দাম দর দাম দর কি থাকবে ভাই?
মাথা দেখান ভাই, মাথা দেখান ভাই, দামে একবার রিজনেবল প্রাইস ভাই।
দাম কি আজকে লটে লটের দাম থাকবে?
অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে এটা ছিল চার নাম্বার গরু।
জি ভাই জি, এই যে চার নাম্বার গরু ভাই, সাত পিস দেখা, সাত পিস দেখাবো, সাত পিস সুপার কোয়ালিটি গরু।
কান মাথা গলার হাসলা এবং বডি ফিটনেস সব দেখবেন। আর এগুলা গরু যে কতটা উতলা হয় খাওয়ার জন্য এটা দেখলেই বোঝা যাচ্ছে।
মাথা নষ্ট করা খাবার খাবে ভাই।
এখন তো এগুলো আসতে তো অনেক সময় লাগে, এই জন্য খাবারের জন্য একটু উতলা হয়ে থাকে।
জি ভাই জি অবশ্যই। জি জি ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তীটা দেখি ভাই।
আচ্ছা ঠিক ভাই, এটাও ইন্দ্রবাজিল গির ভাই, ইন্দ্রবাজিল গির ভাই,
রিয়াদ ভাই, এটা কি কালেকশন ভাই? এটাও ইন্দ্র ব্রাজিল গির। আচ্ছা, আজকেও যে সাতটা থাকবে তার মধ্যে এটা হলো পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার ভাই।
আচ্ছা, সবগুলো কি লটের দাম দর থাকবে?
সব কটা লটে থাকবে ভাই, একই লেভেলের গরু ভাই,
আচ্ছা, সব তো একই লেভেলের গরু। আচ্ছা, ধরে লম্বা, নাভিতেও লম্বা আর শুকনো, একটু শুকনো, মোটা তাজা করতে পারবে
লম্বা ভাই। জি ভাই জি, এই গরুগুলো আপনার ভরণ পোষণ, এই গরুগুলো ভরণ পোষণ করতে পারবে ভাই। এগুলো নির্ধারিত দর্শকেরা এই গরুগুলো নিয়ে যায় খামারে তুলে একবার রিজনেবল প্রাইস দিয়ে দিব, দর্শকরা চাইলে এই গরুগুলো থেকে ভালো বেনিফিট নিতে পারবে ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আমরা পরবর্তীটা দেখি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আগুন কালেকশন ভাই, আগুন, শাহীওয়ালের আগুন কালেকশন ভাই।
রিয়াদ ভাই, এটা কি কালেকশন ভাই? শাহীওয়ালের আগুন কালেকশন।
জি ভাই জি, শাহীওয়ালের যে আর লো কোয়ালিটি হবে লো কোয়ালিটি না ভাই, একবার হাই কোয়ালিটি গরু ভাই, হাই পার্সেন্টেজ গরু ভাই।
একেবারে হাই পার্সেন্ট। মাশাআল্লাহ, আজকের লটের ছয় নম্বর কালেকশন, জাত মানে শাহীওয়াল,
ছয় নাম্বার কালেকশন ভাই, সুপার কোয়ালিটি কালেকশন। চারটি পা দেখান, আজকে যে গরুগুলো কিনবে না তাই মিস করবে ভাই, না কিনলেই মিস ভাই।
না কিনলে মিস। মাশাআল্লাহ, একেবারে স্টেট আছে পা, নাভিটাও ভালো এবং লুকটা দেখেন দর্শক, তাকানোর লুকটা দেখেন, অসাধারণ লুক।
দেখেন মাথা নষ্ট করা ভাই,
গরুটাও জাত মানে কোয়ালিটি ফুল, ফিউচার মাশাআল্লাহ অনেক ভালো হবে,
গলা কম্বল, নাভি, পিছনে মাজা, চুট, এক কথায় অসাধারণ ভাই।
সব দিক দিয়ে সেরা আছে।
জি
আচ্ছা, তাহলে এটা হলো ছয় নাম্বার। পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি।
আচ্ছা ভাই, পাকিস্তানি শাহীওয়াল ভাই, পাকিস্তানি শাহীওয়াল ভাই, হরেক রকম ভাই।
ভাই এটা কি কালেকশন ভাই? পাকিস্তানি শাহীওয়াল,
প্রথমে তো বলছি ইন্টুতেই হরেক রকম গরু দেখাবো ভাই আজকে, দেশ সেরা গরু ভাই।
হরেক রকম দেশ সেরা গরু, বয়সটা তো বলেই দিছেন।
জি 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 ভাই, দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এটা হলো সাত নাম্বার, আজকের লটের শেষ গরু।
সাত নাম্বার ভাই, শেষ গরু ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ এরকম রেগুলার কালেকশন হয়ে থাকবে।
জি জি ভাই অবশ্যই, চারটি পা দেখান।
আর দাম দর তো দর্শক তো দেখতেই পাবে।
জি ভাই জি,
দর্শক এই যে দেখেন চারটা পা, নাভি, গলার হাসলা, উপরে কুচ এবং কালারটা দেখেন কি চমৎকার আসছে।
চমৎকার কালার ভাই, সেরা মানের ভাই, হ্যাঁ সব কটাই সেরা ভাই,
আচ্ছা, সব দিক দিয়ে সেরা মানের। আর মাথার লুকটা দেখেন দর্শক কি চমৎকার একটা লুক আছে। আচ্ছা, চাইলে দর্শক তো সব কটা কিনতে পারবে, আর যারা দুই একটা কিনতে চায় ভাই স্ক্রিনশট পাঠালে হবে।
কিনতে পারবে ভাই, সব কটা কিনতে পারবে, কিনতে পারবে ভাই। স্ক্রিনশট মারা দিলে পাওয়া যাবে ভাই, সমস্যা নেই
আচ্ছা চলুন দর্শক আমরা একটু দাম দর নিয়ে আলোচনা করি। রিয়াদ ভাই, এই যে আমরা এতক্ষণ যাবত সাতটা গরু দেখলাম, জাত মানে সেরা কোয়ালিটির, আর সরাসরি বলে দিই বর্ডার ক্রস গরু, একবারে সীমান্তবর্তী এলাকা থেকে এরকম গরু ছাড়া কালেকশন করা যায় না।
ভাই। না ভাই না।
এই সাতটা গরু যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে একটা দাম দর একটা ধামাকা রেট বলে দেন ভাই।
জি ভাই, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পিস ভাই, পার পিস ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পার পিস, সাতটা গরু একসঙ্গে যদি কেউ নিতে চায়
সাতটা গরু একসঙ্গে কেউ নিতে চায় সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কিছু আবদার করা যাবে ভাই?
ভাই সামান্য কিছু চাপানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
আচ্ছা, সাতটা গরু একসঙ্গে নিলে কিছু আবদার করলে চা নাস্তার ব্যবস্থা আছে।
আবদার করলে চা নাস্তা করা যাবে ভাই। সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সাত পিস গরুর দাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পিস ভাই।
আচ্ছা, এখানে হালকা কিছু নাস্তা পানি ব্যবস্থা আছে। আচ্ছা, এভারেজ বয়স
এবারে বয়স দশ এগারো মাস করে বয়স হবে ভাই, এগারো মাস ভাই।
দশ থেকে এগারো মাস। আচ্ছা, শুরুতে একটু বলে দেই, শেষের দিকে আর কি, এখানে ক্যাশ অন ডেলিভারি অপশন নাই, সরাসরি আসে দেখে নিতে পারবেন এবং নিজের পছন্দ মতো গরুগুলো দেখে শুনে নিবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।